পহেলা ফাল্গুন মধুময় বসন্ত ও আনন্দ উচ্ছ্বাসে মন প্রাণ কেড়ে নেওয়ার প্রথম দিন। মঙ্গলবার সারা দেশের মতো চাঁদপুরে উদযাপিত হয় বসন্ত বরণ উৎসব। একই দিনে উদযাপিত হয় বিশ্ব ভালবাসা দিবসও। এদিন বিনোদন কেন্দ্রগুলো সহ সর্বত্রই ছিল তারুণ্যের জোয়ার। বিশেষ করে পরিবার পরিজন ও প্রিয় মানুষকে নিয়ে বিকেলবেলা অনেকেই ঘুরতে আসেন ডাকাতিয়া নদীর তীরে চাঁদপুর রিসোর্টে। উদ্বোধনী দিনে দর্শনার্থীদের আগমনে মুখরিত হয়ে ওঠে রিসোর্টটি। দর্শনার্থীরা জানান তাদের ভালো লাগার কথা।
চাঁদপুরে তো এরকম একটা রিসোর্টের খুবই দরকার ছিল, যেটা আমরা খুব ফিল করি। কারণ ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে যাওয়ার মতো এরকম পরিবেশ বা এরকম গুছানো জায়গা চাঁদপুরে আর নাই। তো ধন্যবাদ কাদের পলাশকে সহ যারা করছে, খুব সুন্দর জায়গা। আর বাচ্চাদের যে রাইডগুলো করছে, বাচ্চারা উঠে খুব খুশি হয়েছে, খুব হাসি খুশি, যা দেখে আমরাও খুব খুশি, আমরাও খুব সন্তুষ্ট।
বাবা মা ফ্রিতে ছবি টবি তোলা যায়।
একটা ফ্রি সময় আইসা কিছু সময় কাটানো যাবে, খুব সুন্দর।
চাঁদপুরে কোনো বিনোদনের স্থান নেই, এখানে এসে আমার অনেক ভালো লাগছে। একটা রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু আছে, সো আমার থেকে অনেক ভালো লাগছে।
আসলে আমাদের এই চাঁদপুর নদীমাতৃক জেলা, আসলে নদীমাতৃক জেলা হলেও আসলে মানে ঘোরার মতো ওইরকম পর্যটন স্পট নেই। এটা আসলে সত্যি অনেক সুন্দর, নদীর কোল ঘেঁষে রিসোর্টটা করা হয়েছে। মানে আমাদের আজকে প্রথম দিন এসে খুব ভালো লাগতেছে, আসলে সত্যি মনোমুগ্ধকর। ও বাচ্চাদের জন্য আসলে থিম পার্কের ব্যবস্থা আছে, সব মিলিয়ে খুব ভালো, মানে খুব ভালো লাগতেছে।
দর্শনার্থীদের জন্য আধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে গড়ে তোলা হয়েছে চাঁদপুর রিসোর্ট। শিশুদের খেলাধুলার জন্য রয়েছে বিনামূল্যে নানা ধরনের রাইডস।
এখানে আমাদের গেস্ট যারা, তাদের জন্য থাকার জন্য কটেজ আছে, বিভিন্ন পার্টি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য পার্টি হাউস আছে, আমাদের অত্যাধুনিক রেস্টুরেন্ট আছে যেখানে থাই, বাংলা এবং চাইনিজ সহ সকল ধরনের খাবার পরিবেশন করা হয়। যে কোনো বিয়ে বা গায়ে হলুদের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হবে এবং বাচ্চাদের জন্য ফ্রি কিডস জোনের ব্যবস্থা আছে। তাছাড়া চাঁদপুরের নির্মল পরিবেশ নিয়ে ছেলে মেয়েদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে ঘোরার একটি সুন্দর মনোরম পরিবেশ রয়েছে।